নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এ রাজ্যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেও কোনো ফল হবে না। অনেক আন্দোলন হয়েছে, তার কি ফল ফলেছে? আজ এই পাল্টা প্রশ্ন তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
বর্তমান যারা যাদের চাকরি চলে গেছে, চাকরি হারা, তারা বসছেন। তার আগে ডাক্তাররা, তার আগে চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন স্তরে এসএসসি পাস করে, টেট পাস করে বা প্যারা টিচার পার্ট টাইম, তারাও তো ধর্ণা দিচ্ছেন, এখনও দিচ্ছেন। তো লাভ কী হয়েছে? এই সরকারের কাছে বলে কোনো লাভ নেই। যারা ভুল করে তারা শুধরে নেয়, যারা অন্যায় করে না তারপরে অন্যায় করতেই থাকে, আর সেটাকে ঠিক বলে জাস্টিফাই করার চেষ্টা করে, যেটা মমতা ব্যানার্জি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তার আন্দোলন লগ্নে জন্ম হয়েছে, কিন্তু তিনি কোনো আন্দোলনকেই সম্মান দেন না, তাদের সঙ্গে কথা বলার দরকারও মনে করে না।
যে মমতা ব্যানার্জি বলেন তার আন্দোলন লগ্নে নাকি জন্ম হয়েছে, তিনি কোনোদিন আন্দোলনকে সম্মান দেন না, তার সঙ্গে কথা বলা অনুভব প্রয়োজন মনে করেন না। তো সে এত নির্মম যে তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? আন্দোলন করাটা আমাদের বাংলায় একটা ফ্যাশন, সব ব্যাপারে আমরা আন্দোলন করি, কিন্তু সমাধানটা কী বেরিয়েছে? তো আন্দোলন চলবেই, কিন্তু আমার মনে হয় না এই সরকারের কাছ থেকে কিছু পাওয়া যাবে। যারা বর্তমান চাকরিহারা আঠারো হাজার, তাদের সমস্যার সমাধান কোর্টই করতে পারে। সেজন্য মমতা ব্যানার্জি কোর্টে যাবেন না, কারণ সমাধান চান না, কিন্তু তারা যান বা অন্য পক্ষ যারা লড়েছেন বা বিকাশবাবুর মতো লোকেরা যারা এই কেসটা নিয়ে পুরো লড়েছেন, তাদের কাছে গিয়ে এই সমাধানটা চাওয়া উচিত কোর্টের কাছে, যে এই আঠারো হাজার লোকের চাকরি দিন এবং ডকুমেন্ট সাবমিট করা উচিত।
সমস্যার সমাধান চাইলে তালিকা প্রকাশ করুন। উনি তালিকা প্রকাশ করছেন না কেন?
যদি এসএসসি চায় যে সমাধান হোক, তাহলে তারা যারা যোগ্য আছেন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের এটা সাবমিট করুন লিস্টটা, সেটা করবে না। ব্রাত্য বসুর তো দায়িত্ব এটা, ওনারা জানেন হারবেন, হাইকোর্টে হেরেছেন, সুপ্রিম কোর্টে হারবেন, তো কেন ওনারা তৈরি থাকেননি? এপ্রিল মাসের মায়না দিন, মার্চ মাসে ঘটনা ঘটেছে, তো এপ্রিল থেকে মায়না শুরু করুন, দিয়ে দেখান আপনি। আপনার সে মুরদ নেই, আপনার যোগ্যতা নেই, আপনার ইচ্ছাও নেই। মমতা ব্যানার্জির ভেঁপু হয়ে আপনি কথা বলেন, উনি শিক্ষামন্ত্রী, ওনার কোনো দায়িত্ব নেই? যদি সামান্য মানবিকতা বোধ থাকে তা আপনি ম্যাডামকে কনভিন্স করে লিস্টটা কোর্টে জমা দিয়ে দিন, তাহলে ঝামেলা মিটে যায়। আসলে ওনারা চান না এই সমস্যার সমাধান হোক, তাহলে আট হাজার লোককে আবার জবাব দিতে হবে যাদের কাছে আটশো কোটি টাকা লুট করা হয়েছে, আর তার মধ্যে ভাগিদার সবাই আছে। এসব আইওয়াস করা হচ্ছে, বোকা বানানো হচ্ছে, টাইম নষ্ট করা হচ্ছে। ওরা সেটাই চাইছে, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আরজিকর যেমন ঠান্ডা হয়ে গেছে, এটাও ঠান্ডা হয়ে বেশি দিন এদের দম থাকবে না, কারণ এদের সংসার চালাবার জন্য অন্য কাজে যেতে হবে, বেশি দিন তারা আন্দোলন করতে পারবেন না।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নিয়ে তিনি উদ্বিগ্ন।
শিক্ষা ব্যবস্থা বলে কিছু পশ্চিমবাংলায় নাই। কিছু লোক করে খাচ্ছে, স্কুল আছে তো টিচার নাই, টিচার আছে তো স্কুল নাই, টিচার আছে স্কুল আছে স্টুডেন্ট নাই, স্কুল নেই, বই খাতা পড়াশোনা কিছুই নেই, পরীক্ষা নেই, এটা পরীক্ষা হলে তার রেজাল্ট নেই, রেজাল্ট হলে তার চাকরি নেই। এইভাবে চলতে পারে না তো, কেন চলছে? এই জিনিসগুলোকে পরিবর্তন করার কোনো চেষ্টা করেছেন কি? পনেরো বছর ধরে ধীরে ধীরে গড্ডালিকা প্রবাহে চলে গেছে, ধ্বংসের দিকে চলে গেছে। কোথায় সমাধানের চেষ্টা? কি ফিরিয়ে নিয়ে এসছেন? এত হাজার হাজার স্কুল খালি পড়ে আছে কেন? বা টিচার আছে সেখানে স্কুল স্টুডেন্ট নাই করে, এই সমস্যাটা সমাধান তো শিক্ষামন্ত্রী করতে পারতেন, ইচ্ছা নাই।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।